অনেকে আমাকে বলেন আমি নাকি নতুনদেরকে মানে কোনো কি বলে যে সাহস দিই না, ঠিক আছে, উল্টা নাকি তাদেরকে আরো আমি মন ভেঙে দিই। বাট একদমই বিষয়টা এরকম না, হয়তো আপনার বুঝতে ভুল হয় এই জন্য জিনিসটা। দেখেন আমি যদি আপনাদেরকে বলিও যে ইনকাম কম, তো ইনকাম আপনারা ইনকাম করতে পারবেন না, ইনকাম কম, আমি কি আপনাদেরকে মিথ্যা কথা বলছি বলেন কখনো? আমি আপনাদেরকে সত্যি কথাটাই বলার চেষ্টা করি, সেটা মানে সত্যি কথা তিতা হয়, ঠিক আছে, সত্যি কথা তিতা হয়, এটাই সত্যি। কিন্তু আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে সত্যি কথাটাই বলার জন্য। কোনোদিন আপনাদেরকে মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বললে আমরা লাভটা কি? উল্টা কি করবেন, যখন দেখবেন যে না আপনার কাজ করতেছেন, মনিটাইজেশন পাইছেন, ইনকাম আসতেছে না, আমি যদি আপনাদেরকে বলতাম যে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করা যায়, তাইলে উল্টা আইসা আপনারা আমাকে গালি দিতেন যে আপু আপনার জন্য আমরা পেজ খুলছি, আপনার কথা শুনে পেজ খুলছি, আপনার কথা শুনে সারাদিন রাত চব্বিশ ঘন্টা পেজের মধ্যে পড়েছিলাম, কিন্তু আমরা কোনো ইনকামই করতে পারি না, ইনকাম তো নাই, তখন আমার বাসটা আমি খাইতাম না। তো এই জন্য আমি যেটা বলি সত্যি কথাই বলি। বাট যারা হচ্ছে ধৈর্য ধরে কাজ করতে পারবে তারাই তো সাকসেস হবে। আমি নতুনদেরকে কেন হতাশ করবো বলেন? আমি নতুনদেরকে অনেক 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 সাপোর্ট করি এবং নতুনদেরকে সত্যি কথা আমার মন থেকে নতুনদের জন্য ভালোবাসা, কারণ নতুন হওয়াটা যে কতটা কষ্টের, মানে কতটা কষ্টের বলতে এই নতুন থেকে যে পেজটা বড় করাটা যে কতটা কষ্টের, এটা শুধুমাত্র আমরাই জানি যারা ওই টাইমটা পার করে আসছি। কারণ ওই টাইমে সাপোর্ট করার মতো কাউরে পাইবেন না। আজকে আমি বড়, আজকে আমাকে আপনারা সবাই সাপোর্ট করতেছেন, কিন্তু আমি যদি ছোট হইতাম আমাকে আপনারা কেউ সাপোর্ট করতেন না, এটাই সত্যি। সো নতুনদের জন্য তো আলাদাভাবে ভাই মন থেকে ভালোবাসা, ওদেরকে আমি কেন হতাশ করবো? ওদেরকে আমি হতাশ করবো না। আপনার হয়তো বা কথা শুনে মনে হয় যে আমি আপনাদেরকে কাজ করতে বারণ করতেছি, না, কাজ করতে আমি কে বারণ করার? আপনাদের ইচ্ছা আপনারা কাজ করবেন কি করবেন না। আমার জাস্ট বলার যে নতুনদেরকে সাবধান করা, যে একদম মানে কাজ কাম ছাইরা দিয়ে তারপরে ফেসবুকে পড়ে থাকবেন না। আপনার কাজ কাম করেন, কোনো একটা কিছু করেন, তার পাশাপাশি আপনি ফেসবুকে কাজ করেন, কোনো প্রবলেম নাই। আমি জাস্ট এটাই বোঝাতে চাই, ঠিক আছে, এটাই বোঝাতে চাই, আর কিচ্ছু না। তো অনেকে হচ্ছে ভুলবশত অনেক কিছু বুঝা বলে যে আমি নাকি নতুনদেরকে হতাশ করতেছি। না ভাই, নতুন টাইমটা খুবই কষ্টের টাইম। এই টাইমে কেউ না সাপোর্ট করে, কারো সাপোর্ট পাওয়া যায় না, কেউ ভিডিও দেখে না, কেউ ভিডিওতে কমেন্ট করে না। এমন অনেক মানুষ আছে যারা ভিডিও দেখে চলে যায়, কিন্তু ওই যে আমরা বড় হবো দেখে লাইক কমেন্ট আর করে না, সামনে গেলে দেখে জাস্ট এতটুকুই, পেজ ফলো দেয় না, এরকম হয়, ঠিক আছে। আবার নতুন অবস্থা ফলো দিয়ে আনফলো করে। সো নতুন অবস্থার কষ্টটা আসলে কাউরেই বোঝানো যাবে না। নতুন থেকে যখন আপনি বড় হবেন তখন আসলে সাকসেস হইতে পারবেন, বাট তার আগে না। সো আমি কাউকেই হতাশ করি না, ঠিক আছে, নতুন পুরাতন আমি কাউকেই হতাশ করি না। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আমার যেটা মানে মনে হয় আমি আপনাদেরকে ওইটাই বোঝানোর চেষ্টা করি। সো আমার একটা ভিডিও ভালো হইতে পারে, একটা ভিডিও আবার আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি আসলে চেষ্টা করি সত্যিটা বলার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। হতাশ করাটা আমার কাজ না, আমার কাজ আর আপনাদেরকে মোটিভেট করা যেন আপনারা সামনের দিকে আরো কাজ করতে পারেন। সো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগবে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।